আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছে লাইভ। আপনারা দেখছেন পারিবারিক বয়লার পোল্ট্রি মুরগি ফার্ম কাজী নুরুল ইসলাম। তিনি তার বাড়ির আঙিনায় ছোট্ট একটি ব্রয়লার পোল্ট্রি মুরগির ফার্ম করেছেন। সেখানে এক হাজার মুরগির বাচ্চা লালন পালন করা হয়। দেখাশোনার জন্য তারা ফ্যামিলিগতভাবে এটা দেখাশোনা করেন। ভাবি, এখানে প্রায় কতগুলো মুরগির বাচ্চা আছে? এক হাজার। এ বাচ্চার বয়স কতদিন হয়েছে?
বারো দিন,
আঠারো বিশ?
আঠারো দিন
আঠারো দিন।
বেড়ায় রয়েছে না তাদের। ওই দেখতে
ভাবি, এই মুরগিগুলো কোন কোম্পানি থেকে নেওয়া হয়েছে? বিশ্বাস।
বলছি বেড়ায় রয়েছে
এই যে মুরগির শেড, এই যে এর আগের যে শেডে, এই এখানে লাইভ চলতেছে, একদম চুপ। ভাবি, এই যে আগের শেডে তোমরা যে মুরগিগুলো বিক্রি করছিলে সেখানে কেমন প্রফিট হয়েছিল
হ্যাঁ, দুই কেজি একশো গ্রাম হয়েছিল।
প্রতি পিস?
হুম, প্রতি পিস। ওরা আমাদের উনিশ টাকা করে দিচ্ছে,
দুই কেজি একশো গ্রাম, দুই কেজি একশো
উনিশ টাকা করে দিচ্ছে পিস।
বিশ টাকা করে, উনিশ।
উনিশ উনিশ
তা মানে কতগুলো? এক হাজার পিস তো আগেও
হুম, আগে থেকে নয়শো পঞ্চাশ পিস।
পঞ্চাশ পিস ড্যামেজ গেছিল।
হুম, কম ছিল।
তা ধরো তোমার হলো নয়শো পঞ্চাশ ইন্টু নয়শো পঞ্চাশ, ধরো বিশ টাকা করে ধরলেও বিশ হাজার টাকা মতন একটা প্রফিট আসছিল, তাই
হ্যাঁ, ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। এই এভাবে কি ফার্মে তোমার এটা তো কয়দিনে মুরগি দিছিলে আগের বারে?
আগে দিয়েছি চৌত্রিশ দিনই, এবার আছে কুড়ি দিন আর এগারো বারো দিনই দিয়ে দেবে এখানে।
আগে চৌত্রিশ দিনই। এই এক হাজার মুরগির বাচ্চায় তোমার এই চৌত্রিশ দিনে এই কতগুলো খাবার খায়?
ওরা সব তিন কেজি করে খাবার খায় প্রতিটা মুরগি। মানে এক হাজার মুরগি তিন হাজার কেজি খাবার দেবে।
তিন হাজার কেজি খাবার খাবে।
হুম হুম, তিন কেজি করে
তিন টাকা মানে তিন কেজি করে পার মুরগিতে আপনার চৌত্রিশ দিনে তিরিশ দিনে খাবার খাবে। তারপরে এক একটা মুরগির ওয়েট হবে দুই কেজি একশো, তারও বেশি। তা এই খামারিদের একটাই প্রফিট হলো যে দীর্ঘদিন প্রচেষ্টা চৌত্রিশ দিন পরে সেই এক হাজার পিস থেকে প্রায় পঁচিশ ছাব্বিশ হাজার টাকা প্রফিট করা। তা এটা একটা মানুষের জন্য, একটা ফ্যামিলির জন্য অনেকখানি স্বাবলম্বী, কারণ একটা বিশ পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা বেতনের মতন একটা চাকরি পাওয়া। তা এখানে এই ফার্মটা প্রথম থেকে শেষ অবধি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটা একদমই গ্রাম্য পরিবেশে বাড়ির উঠানের পাশে আর কি কারেন্টের পিলার, আর এখানে অ্যালবাস্টার অ্যালবেস্টার টিন যেভাবে বলতেছেন,
না না,
অ্যালবেস্টার টিন সহ এখানে এগুলো দিয়ে এটা নির্মাণ করা। তো এটা প্রথম থেকে আমার আরো ভিডিও দেখছেন যে এই ফার্মের প্রথমের ভিডিওগুলো আছে যে কিভাবে এই ফার্মটাকে তৈরি করা হয়েছিল, কিভাবে এখানে। তা প্রথম থেকে আমি এখানকার ভিডিও দেখানোর চেষ্টা করে থাকি। তা আপনারাও যারা আপনার বাড়ির আশেপাশে আপনাদের জায়গার উপরে এইভাবে পারিবারিক ব্রয়লার পোলট্রি মুরগির ফার্ম আপনারা করতে পারেন। সেক্ষেত্রে আপনারা ফসল উৎপাদন করলে আপনারা যেমন প্রফিট হবে, দেশের একটা উন্নত হবে। তা এই সমস্ত ব্রয়লার পোলট্রি মুরগির ফার্ম, তারপরে এগুলো গরুর ফার্ম, তারপরে হলো মাছের খামার, তারপরে হলো খেতে শাকসবজি ফলানো। তা উৎপাদনশীল মানুষ হওয়া উচিত আমাদের সবার। আমরা সবাই উৎপাদনশীল মানুষ হিসেবে পরিণত হতে পারি। আমরা আমাদের এই সময়টা কাজে লাগিয়ে আমরা বিভিন্ন ধরনের ফসলাদি উৎপাদন করতে পারি। সেটা হতে পারে ব্রয়লার পোলট্রি মুরগি, হতে পারে মাছ, হতে পারে গরু, ছাগল, হাঁস মুরগি, বিভিন্ন ধরনের ভাবে আপনারা কার্যক্রমের সাথে নিজেরা সম্পৃক্ত রেখে নিজে এবং দেশ দুটোকেই সচল করার চেষ্টা করুন। তোমার কোনো লসের ঘটনা আছে?
প্রথম দিকে যখন নতুন শুরু করেছি তখন
হ্যাঁ, কেমন লস হয়েছে?
লস হয়েছে বলতে ওই সমান সমান, কোনো লাভ কম।
তা সেটা কিভাবে হয়েছিল যদি আমাকে একটু ব্যাখ্যা করে বলতে।
তখন বুঝতাম না, রোগ ব্যাধিতে আক্রমণ করতো, মুরগির কি সমস্যা সেটা বুঝতে পারতাম না।
তার কারণে তুমি এক হাজার পিস আনলে সর্বোচ্চ কত ড্যামেজে তুমি মাল বিক্রি করেছাও?
মাল বিক্রি করেছে মানে নিজে চালান বেঁচে আছে, কিন্তু ওই লাভ কম।
না, আমি বলতে চাচ্ছি যে ধরো এক হাজার পিস তুমি এখানে ধরো রাখিলে, তো সেখানে কত নষ্ট হয়ে গেছে আর কতগুলো পর্যন্ত লাস্ট?
ওই প্রায় আশি নব্বই একশো মারা গেছে, এখন তো অত মরে না। ওই
আশি নব্বই একশো। অর্থাৎ মনে করো আমি ভাবতেছিলাম যে আরো কিছু মনে করো যে ধরো এক হাজার, ধরো দুইশো তিনশো পাঁচশো, হ্যাঁ দেখা যাচ্ছে এক হাজার আনলে তোর বড় লস হয়ে গেছে, যেখানে বাচ্চা পাঁচশো বাইসে আছে আর পাঁচশো বাঁচেনি
হম একবার গেছে, একবার দুইশো মারা গেছিল। গাম্বুরো গাম্বুরো ই হয়ে ওই গাম্বুরো ভাইরাসে দুই দুইশো মারা গেছিল,
একবার, সর্বোচ্চ তাও দুইশো।
দুইশো, তারপরে দেড়শো, একশো, একশো বিশ।
এই হলো তোমার সর্বোচ্চ মনে করো যে বাচ্চা মারা যাওয়া কিংবা ক্ষতিগ্রস্ত। এই ছাড়া তো আমি কোনো বড় কোনো বাড়ি খাওনি তুমি, যে তোমার খামার ধরে সব নষ্ট হয়ে গেছে এমন কিছু?
না, ওইরকম খামার ধরে কোনোদিন।
তারপরে তোমার হলো এরকম কি মানে কোনো এই ফার্মের কোনো মুরগির ঘটনায় দেখেছো তুমি?
হ্যাঁ, মোবাইল দেখেছি তো।
দেখা গেছে যে একটা ফার্ম ধরে মানুষের নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, ফার্ম ধরে সব মরে গেছে বিষাক্ত পানি খেয়ে।
আমরাও দেখছিলাম যে
আপনার যে পানি আসে ওই বিষাক্ত পানি খেয়ে মানুষ তাই মরে যাচ্ছে, আর মুরগি মারবে না একবার এরকম। আমাদের তো সাপ্লাই পানি না, আমাদের
তা তোমরা এখানে এই ফার্মটা আজ কত বছর ধরে?
আড়াই বছর,
দুই আড়াই বছর হয়ে গেছে দেখতে দেখতে না?
দুই আড়াই বছর হয়ে গেছে।
সেদিন কেনা করলে
হম, তাই দুই আড়াই বছর।
এই পর্যন্ত মনে হয় বিশ পঁচিশ তিরিশটা মতন।
বছরে তোমার নয়টা সেট উঠেছে,
তাহলে নয় দোকানে আঠারো, আঠারো আর হলো হ্যাঁ বিশ বাইশ।
ওই বিশ বাইশ উঠেছে।
আজ লাইভ এ পর্যন্তই। সবাই সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ফেসবুক প্রোফাইল থেকে আপনারা যারা এই ভিডিওটা দেখছেন আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন, লাইক করবেন, একটা কমেন্ট করবেন, তাহলে আরো মানুষের কাছে পৌঁছে যাওয়া সম্ভব হবে।
জ্বালাচ্ছে না নাটকে।
সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।